৭৫ সিসি চালিয়ে দেখাবো দর্শক।
জি জি,
এই দেখুন, একটা নিয়ে স্টার্ট, ৭৫ সিসি,
বাটন প্রেস করার সাথে সাথে চলা আরম্ভ।
ব্যাটারি চালিত গাছ কাটা করা।
20, 22, 24 যেটাই নেন এটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। মাথার উপরে দেখেন পিছনের সব হায়না ব্র্যান্ডের মাল।
আচ্ছা, আপনারা হচ্ছেন হায়না ব্র্যান্ডের অথরাইজড ডিলার।
হায়না খুবই হাই কোয়ালিটি, অথরাইজড ডিলার। বাংলাদেশে একমাত্র হায়না ব্র্যান্ডের প্রোডাক্ট আমরাই নিয়ে আসি।
একটা নিয়ে স্টার্ট হবে। হ্যাঁ,
17টা মেশিন রয়েছে, 17টা মেশিন থেকে আমরা আজকে বাছাই করে মাত্র 7টা মেশিন দেখাবো। স্টিল ব্র্যান্ডের দুটো কোয়ালিটি, একটা হচ্ছে চায়না মেক আর একটা হচ্ছে জার্মানি। জার্মানি মেকিং এর একটা মেশিন বাংলাদেশ পর্যন্ত আসতে মিনিমাম 1 লক্ষ থেকে 1,20,000 টাকা দাম পড়ে। বিক্রিত মাল ফেরত পরিবর্তন করা হয়, এটা নবীর সুন্নত। আমরা দীর্ঘদিন যাবত এই সুন্নতটা পালন করার চেষ্টা করছি। এই মেশিন একটা বিক্রি করে কিন্তু আরো 5টার কাস্টমার পাইছি, কাস্টমাররাই আমাদেরকে। আসসালামু আলাইকুম, সাহিদ এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। নিত্যদিনের মতো আজকে আমরা চেইনশো মেশিন অর্থাৎ গাছ কাটার মেশিনের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর শুরুতে আমাদের ঠিকানাটা বলে নিই। আমাদের ঠিকানা ঢাকার বিখ্যাত নবাবপুর রোডের 162 নং আল করিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং 1। এবং আমাদের দোকান খুঁজে পেতে আপনি সহজভাবে পাবেন। আমাদের দোকান নবাবপুর পূবালী ব্যাংকের বিপরীত পাশে। আপনারা নবাবপুর পূবালী ব্যাংকের সামনে এসে পশ্চিম পাশে তাকালে আমাদের দোকান দেখতে পাবেন দোতলায়। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ সাহিদ এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের চেইনশো বা গাছ কাটার মেশিন নিয়ে কাজ করে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও। আমাদের কাছে কিন্তু চেইনশো শুধু মেশিন নয়, মেশিনের যাবতীয় স্পেয়ার পার্টস, একেবারে একটা ক্ষুদ্র নাট হতে শুরু করে যাবতীয় স্পেয়ার পার্টস পাওয়া যায়। এক নজরে একটু স্পেয়ার পার্টসগুলো আমরা দেখে নিই। এই যে এখানে যা আছে সব chain, spare parts, liner piston, অর্থাৎ বিভিন্ন ধরনের একটা চেনশো মেশিনের যাবতীয় স্পেয়ার পার্টস আপনারা আমাদের কাছে পাবেন পাইকারি এবং খুচরা রেটে। আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন আমরা আজকে মেশিনগুলো দেখি।
কুরিয়ার কন্ডিশনের বিষয়টা বলে দিবেন।
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলে এবং ঠিকানা দিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্ট চেক করে তারপর ডেলিভারি ম্যানের মাধ্যমে টাকা দিয়ে আপনার মেশিনটি সংগ্রহ করতে পারেন। তবে শুধুমাত্র কনফার্মেশনের জন্য 100-200 টাকা আপনারা আমাদেরকে দিলে হবে। আর দোকানদার হলে আপনার কার্ড থাকলে আপনার অ্যাডভান্স করা লাগবে না। যদি আপনি লোকাল পাবলিক হন 200-100 টাকা অ্যাডভান্স করলে আমরা একটু ভালো হয়। আজকে আমরা দেখাবো আমাদের হাই কোয়ালিটি কিছু মেশিন। আমাদের কাছে কিন্তু চেনশো মেশিনের টোটাল 17টা আইটেম রয়েছে। আমাদের কাছে চেনশো মেশিনের 17টা আইটেম মানে 17টা মেশিন রয়েছে। 17টা মেশিন থেকে আমরা আজকে বাছাই করে মাত্র 7টা মেশিন দেখাবো, যে 7টা মেশিনের কোনো ব্যাড রেকর্ড নাই, অর্থাৎ ভালো কোয়ালিটি এবং ভালো পারফরমেন্স ধারী মেশিন। তো আমি সর্বপ্রথমেই দেখাবো এসআরবি ব্র্যান্ডের সানায়া মেশিন। এসআরবি সানায়া মেশিন। আমরা আমাদের জায়গা সংকুলনে আমরা সবগুলো গাইড বার লাগাইনি, এটার মধ্যে আপনি 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি গাইড বার নিতে পারবেন। 20, 22, 24 যেটাই নেন এটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
500 টাকা।
আমাদের কাছে কিন্তু আরও কম দামে চেনশো মেশিনও রয়েছে। আর আমি কিছু বৈশিষ্ট্য বলে নিই, বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়, এই কথাটা নবাবপুরের হাতে গোনা একজন বা দুইজন দোকানদারে লিখে, তার ভিতরে আমরা সাহিদ এন্টারপ্রাইজ একজন। আমাদের কিন্তু মুখে আমরা বলি না যে ভাই ফেরত নিব, কাজ না হলে কাজ না করলে আমরা ফেরত নিব, এটা আমরা মুখে বলি না, আমাদের মেমোতে রয়েছে। বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়, এটা নবীর সুন্নত। আমরা দীর্ঘদিন যাবত এই সুন্নতটা পালন করার চেষ্টা করছি। তবে মেশিন অব্যবহৃত রাখতে হবে, ব্যবহার করা মেশিন আমরা রিটার্ন নিয়ে বিক্রি করতে পারবো না, যেটা আমরা বিক্রি করতে পারবো না সেটা তো আমরা আসলে রিটার্ন নিতে আমাদের পক্ষে সম্ভব না।
হুম।
তো এছাড়াও আমাদের প্রত্যেকটি মেশিনে কিন্তু 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা কিন্তু আমাদের কাছে মেশিন নিয়ে কিন্তু আপনারা ফ্রিতে সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখাবো হায়না ব্র্যান্ডের।
হুম হুম।
হায়না ব্র্যান্ডের কিন্তু আমরা কিন্তু অথরাইজড ডিলার।
আচ্ছা
আমার মাথার উপরে দেখেন পিছনের সব হায়না ব্র্যান্ডের মাল।
আচ্ছা, আপনারা হচ্ছেন হায়না ব্র্যান্ডের অথরাইজড ডিলার।
হায়না খুবই হাই কোয়ালিটি, অথরাইজড ডিলার। বাংলাদেশে একমাত্র হায়না ব্র্যান্ডের প্রোডাক্ট আমরাই নিয়ে আসি, আমরা ছাড়া আর কোনো ব্যক্তি হায়না ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে পারবে না, কারণ এটা রেজিস্ট্রি করা।
হুম হুম। আচ্ছা, আর হায়নার প্রাইস প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো।
হায়নার প্রোডাক্ট খুবই ভালো।
হুম হুম।
আর হায়নার এই মেশিনটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০। এটা
20 ইঞ্চি 22 ইঞ্চি গাইড বার আপনারা নিতে পারবেন।
ও
52 এবং 58 দুটো মডেল আমাদের কাছে রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
জি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো হুন্ডাই ব্র্যান্ড। হুন্ডাই এটা একটা তুর্কি টেকনোলজির মাল, এটার 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আপনারা এটাও নিতে পারেন আমাদের কাছে। এটা 20 ইঞ্চি গাইড বার সম্বলিত মেশিন, এটার দাম মাত্র ৯,৫০০ টাকা বর্তমান রেট, মাত্র ৯,৫০০ টাকা আপনারা হুন্ডাই ব্র্যান্ডের এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম। আচ্ছা, ৯,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো, আপনারা অনেকে ইউটিউব সার্চ দিলে গাছ কাটার মেশিন লিখলে স্টিল ব্র্যান্ডের মেশিন আসে, তো এটা হচ্ছে স্টিল ব্র্যান্ডের মেশিন।
হুম। ভাই, এটা অরিজিনাল স্টিল।
তবে হ্যাঁ, স্টিল ব্র্যান্ডের দুটো কোয়ালিটি, একটা হচ্ছে চায়না মেক আর একটা হচ্ছে জার্মানি। জার্মানি মেকিংয়ের একটা মেশিন বাংলাদেশ পর্যন্ত আসতে মিনিমাম ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা দাম পড়ে। সেটা আমাদের ক্রয় ক্ষমতার বাহিরে, আমাদের বাংলাদেশের ক্রেতা সাধারণের জন্য এটা ক্রয় করা খুবই কঠিন, দুঃসাধ্য ব্যাপার। যার কারণে আমরা কাস্টমারের কথা চিন্তা করে একটু ভালো কোয়ালিটি ভালো, কিন্তু এটা চাইনিজ ভ্যারাইটি ভেরিয়েশন, চায়না ভেরিয়েশনের স্টিল ব্র্যান্ডের, জার্মানির ব্র্যান্ড এটা, তবে চায়না ভেরিয়েশনের এই মেশিনটি আমরা দাম নির্ধারণ করেছি মাত্র ২৭,৫০০ টাকা।
হুম। এটা কত ইঞ্চি?
এটা আপনার 24 ইঞ্চি গাইড বার দিয়ে আপনি নিতে পারবেন স্টিল ব্র্যান্ডের আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে এবং 6 মাসের লাইনার পিস্টনের গ্যারান্টি আছে। এখানে ভিতরে যে ইঞ্জিনটা রয়েছে লাইনার পিস্টন, 6 মাসের মধ্যে যদি ইঞ্জিন নষ্ট হয়ে যায় আপনি কিন্তু সম্পূর্ণ বিনা খরচে ইঞ্জিন পাবেন, যদি নষ্ট হয়, যদি নষ্ট হয়।
আচ্ছা, রিপ্লেস হবে। আচ্ছা আচ্ছা।
আরও আমাদের 3টি মেশিন আমরা আলাদা করে গাইড বার লাগিয়ে রেখেছি, এগুলো আমরা স্টার্ট করে দেখাবো।
হুম
এই মেশিনগুলার এ যাবৎকালে টোটালি কোনো রিপোর্ট আল্লাহর রহমতে নাই, মানে খারাপ রিপোর্ট নাই, প্রত্যেকে রিপোর্ট দিচ্ছে ভালো আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
এবং মেশিনগুলো খুব টেকসই। যারা 10টি 15টি মেশিন এ পর্যন্ত কিনছেন কোনোটাই ভালো সার্ভিস পান নাই, তাদেরকে বলবো একবার পরীক্ষামূলকভাবে সাহিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের এই 3টি মেশিনের যে কোনো একটি আপনি ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনার ধারণা চিন্তা চেতনা পরিবর্তন হবে ইনশাল্লাহ। তো আমাদের এই মেশিনটা হচ্ছে ডংচ্যাং এসআরবি ডংচ্যাং মেশিন। ডংচ্যাং মেশিন সম্পর্কে অনেকেই জানেন, এটা এসআরবি খুবই হাই কোয়ালিটি একটি মেশিন। এই মেশিনটা আপনি 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি পাবেন, 6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি।
6 মাসের ইঞ্জিনের গ্যারান্টি।
ইঞ্জিন বেসিক্যালি মিনস করে আমরা লাইনার পিস্টন 6 মাসের মধ্যে যদি একেবারে নষ্ট হয়ে যায় আমরা লাইনার পিস্টন 6 মাসের মধ্যে চেঞ্জ করে দিব এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছর পর্যন্ত আমাদের মেকানিক আপনাকে ঠিক করে দিবে। পার্টস লাগলে পার্টসের টাকা অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
ভাই আচ্ছা, এখন কি চালিয়ে দেখাবে?
জি, এটা একটু চালিয়ে দেখাই।
আচ্ছা হ্যাঁ
পিছনে রয়েছে অন অফ সুইচ, আমি অন অফ সুইচ দিব, টানে টানে স্টার্ট হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
দর্শক চালিয়ে,
এবং প্রত্যেক টানে টানে কিন্তু স্টার্ট হবে এবং মেশিনের সাউন্ড কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক এক টানে স্টার্ট। হ্যাঁ হ্যাঁ।
এবং এই মেশিনের সাথে আপনারা 6 মাসের গ্যারান্টি এবং 5 বছর ওয়ারেন্টি ছাড়াও আরও একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই যে চেনটা যেটা দিয়ে গাছ কাটে, এটা কিন্তু দুটো পাবেন। এই মেশিনটার দাম মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
15,000।
তো এর পরবর্তীতে দেখাবো আমাদের এসআরবির মোস্ট পপুলার,
এরপরে আমরা কোনটা দেখবো? আচ্ছা, আজকে তিনটাই স্টার্ট দিয়ে দেখাবেন।
তিনটা স্টার দিয়ে দেখাবো। এসআরবির মোস্ট পপুলার এসআরবি 65 সিসির, এসআরবি 65 সিসি।
হুম হুম
আমি এর আগের মেশিন যেটা দেখাইছি আমি সিসিগুলো বলি নাই, আমাদের কাছে 58 সিসি, 52 সিসি এবং সর্বশেষ যে ডংচেং মেশিনটা দেখাইছি ওটা 65 সিসি, আর এটাও 65 সিসি, এটাও 65 সিসির এসআরবি রেগুলার ব্র্যান্ডের।
হুম আচ্ছা আচ্ছা
এটার 22 ইঞ্চি গাইড ব্যাট সম্বলিত। আপনারা চাইলে 24 বা 20 এক্সচেঞ্জ করে নিতে পারেন একই প্রাইজের মধ্যে। এটার দাম মাত্র 18,500 এবং 1 বছরের লাইনের পিস্টন বা ইঞ্জিনের গ্যারান্টি, 1 বছরের এই ইঞ্জিনটার গ্যারান্টি আপনারা পাচ্ছেন এই মেশিনের সাথে। আমি একটু স্টার্ট করে দেখাই। আর এটা দিয়ে আপনারা তেল খরচ কিন্তু খুবই কম, অল্প খরচে আপনারা গাছ কাটতে পারবেন। 1 ঘন্টা থেকে অধিক সময় আপনারা কিন্তু এটা চালাতে পারবেন যদি ব্লেডে ভালো ধার থাকে। তো একটু চালাই দেখাই, এই যে সুইচ অন দিলাম,
দর্শক এই দেখুন স্টার্টেই একটা নিয়ে স্টার্ট হবে। হ্যাঁ তো আমরা আরো একটা চালিয়ে দেখালাম আপনাদের,
টানে টানে স্টার্ট কিন্তু 18,500 টাকা। আপনারা এই মেশিনটা বাংলাদেশে প্রায় কয়েকশো পিস এখন পর্যন্ত চলতেছে এবং সব প্রত্যেকে আলহামদুলিল্লাহ এই মেশিনটার রিপোর্ট ভালো দিছে।
ভালো রিপোর্ট দিয়েছে।
এবং আমরা এই মেশিন একটা বিক্রি করে কিন্তু আরো 5টার কাস্টমার পাইছি। কাস্টমাররাই আমাদেরকে ঠিকানা দিয়ে দেয়, ভাই অমুক জায়গা থেকে এই মেশিনটা নেন, আমরা এটা নিচ্ছি।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভিডিওর সর্বশেষ যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে 75 সিসির একটি ইঞ্জিন। এটা একটু একটু ভারী, যেহেতু 75 সিসি ইঞ্জিনটাও বড়, একদম হাই কোয়ালিটি। এটার যে গেট আপ আপনি যদি একটু দেখেন, আপনার মেশিন দেখে পছন্দ হয়ে যাবে। কোয়ালিটি তো পরে, আগে হচ্ছে দৃষ্টিদারি, তারপর গুণ বিচারি।
আচ্ছা
আপনার মেশিন দেখেই পছন্দ হয়ে যাবে, আপনি তো গুণ পরে খুঁজবেন।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ মেশিন যেরকম দেখতে সুন্দর সেরকম মেশিনের কোয়ালিটি এবং গুণও আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার <coughs> এটা 75 সিসির একটি মেশিন, SRB king. এটার নাম হচ্ছে SRB king. King মানে রাজা, আর রাজা কিন্তু সবসময় রাজাই হয়, এটার কাজও রাজার মতো, খুবই ভিআইপি কাজ। এবং এটার যে সাউন্ড কোয়ালিটি, আমি স্টার্ট করার পর আপনার খেয়াল করবেন এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম নিখুঁত স্পষ্ট, যেটা আমাদের রয়্যাল এনফিল্ড হুন্ডা বর্তমানে বাজারে মাঠ কাঁপাচ্ছে, রাস্তা কাঁপাচ্ছে, একদম চললে মানে টক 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 করে আওয়াজ করে, দূর থেকে শুনলে বোঝা যায় যে রয়্যাল এনফিল্ড আছে। আপনি যখনই গ্রামে কোনো গ্রামে এই মেশিনটি চালাবেন, নিশ্চিন্তে মানুষ বুঝবে এটা কিং চলতেছে, আওয়াজ শুনেই বুঝবে। তো এটা আমি একটু চালাই দেখাই, একটু চালিয়ে দেখাচ্ছি যে 75 সিসি।
ভাই একটু চালিয়ে দেখান তো। 75 সিসি,
এটা এই যে এখানে অন অফ সুইচ, আমি মেশিনটা সুইচটা অন করলাম।
75 সিসি চালিয়ে দেখাবো দর্শক।
জি জি,
এই দেখুন এক টানে স্টার্ট, 75 সিসি।
এটার যে আওয়াজটা মানে একদম স্পষ্ট, টক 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 করে চলে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কিন্তু ব্যাটারি চালিত 12 ইঞ্চি মেশিন আছে, আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক 16 ইঞ্চি মেশিন আছে, আমাদের কাছে কিন্তু অ্যাডাপ্টার আছে, চেনশো অ্যাডাপ্টার।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি মাত্র 1500 টাকা।
1500 টাকায় করার।
গ্যান্ডিং দিয়ে সেট আপ দিয়ে নিয়ে গেলে মাত্র 2500 টাকা আপনারা একটা সেট আপ পাবেন।
হুম হুম
এটার দাম মাত্র 2500 টাকা উইথ গ্যান্ডিং। আর শুধু যদি এটা নেন মাত্র 1500 টাকায় পাবেন।
আচ্ছা
এই যে আমাদের কাছে হায়না ইলেকট্রিক কিন্তু মেশিন রয়েছে, মাত্র 7000 টাকা আপনারা পাবেন।
আচ্ছা
এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, এখানে আমরা দেখাইনি।
আচ্ছা ভাই, এটাও তো ইলেকট্রিক।
এটা ব্যাটারি চালিত, যারা ডালপালা কাটবেন গাছের মগডালে উঠে তারা কিন্তু এটা দিয়ে কাটতে পারবেন।
ও এটা হচ্ছে ব্যাটারি চালিত। হুম
আমি যে কোনো ব্যাটারি দিয়ে চলবে, আমাদের কাছে ব্যাটারি তো অবশ্যই আছে সম্পূর্ণ সেট আপের সাথে। আমি যে কোনো একটা ব্যাটারি দিয়ে চালাই দেখাই। এই যে ব্যাটারি পুশ করার সাথে সাথে কিন্তু এখান থেকে কিন্তু এটা চার্জ দেখা যাচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখা যাচ্ছে।
দর্শক ব্যাটারি চালিত করাত। হ্যাঁ ও চার্জ দেখা যাচ্ছে। হ্যাঁ,
এবং জাস্ট এখানে বাটন প্রেস করার সাথে সাথে চলা আরম্ভ।
ব্যাটারি চালিত গাছ কাটা করাত, আবার চার্জও দেখতে পারবেন।
এটা হায়না ব্র্যান্ডের, এখান থেকে কিন্তু চার্জও দেখতে পারবেন।
হ্যাঁ না হুম হুম ঠিক আছে, ঠিক আছে ভাই,
তো আপনারা কিন্তু হায়না ব্র্যান্ডের এই ব্যাটারি চালিত মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকায় আমরা এটা বাজার মূল্য নির্ধারণ করেছি।
মাত্র না।
তো বন্ধুগণ, আপনারা যারা গাছ কাটার সাথে জড়িত আছেন, গাছ কাটেন এবং আপনাদের এটা দিয়ে রুজি রুটি নির্বাহ করেন, তো আমি মনে করব বা আমি আপনাদের কাছে আশা করি আপনারা আমাদের কাছ থেকে একটি দুটি মেশিন ক্রয় করবেন এবং যাচাই করবেন, ইনশাআল্লাহ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না এবং আপনারা একটা মেশিন দিয়ে দীর্ঘ 2-3 বছর 5 বছর পর্যন্ত কাজ করতে পারবেন। আমরা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সাহিদ এন্টারপ্রাইজের নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।